আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি পেডিয়াট্রিক ড্রপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পেডিয়াট্রিক ড্রপটি তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পেডিয়াট্রিক ড্রপটির ব্র্যান্ড নেম হচ্ছে bukof kids. Bukof kids এই পেডিয়াট্রিক ড্রপটি কোন কোম্পানি প্রস্তুত করছে এবং এর জেনেরিক নেম, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। bukof kids এর জেনেরিক নেম হচ্ছে বিউটামিরেট সাইট্রেট আইএন। এটি শিশুদের জন্য একটি পেডিয়াট্রিক ড্রপ। এই ড্রপটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি বিকনন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতিটি ড্রপের মূল্য নির্ধারণ করা হয়েছে 15 মিলি 50 টাকা। এটি বাচ্চাদের জন্য রয়েছে পেডিয়াট্রিক ড্রপ, মিডিয়াম সাইজের বাচ্চাদের রয়েছে সাসপেনশন সিরাপ এবং বড়দের জন্য রয়েছে ট্যাবলেট। আজকে আমরা পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে জানতে যাচ্ছি। পেডিয়াট্রিক ড্রপটি শুধুমাত্র বাচ্চাদের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। যে সকল বাচ্চাদের প্রচুর পরিমাণের কাশি রয়েছে, অর্থাৎ শ্বাসতন্ত্রের নিম্ন স্বর বন্ধ হয়ে যাচ্ছে এবং কাশির কারণে বাচ্চা খাবার খেতে চায় না এবং ঘুমালে স্বর বড় ধরনের গড়গড় শব্দ করে থাকে এবং নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়ে থাকে, তাদের জন্য এই পেডিয়াট্রিক ড্রপটি অতি গুরুত্বপূর্ণ একটি ড্রপ। এই ড্রপটি বিশেষ করে ওই সকল বাচ্চাদের জন্য যাদের তীব্র আকারে কাশি এবং ডাক্তার তাদেরকে নির্দেশ দিয়ে থাকে। বিশেষ করে এই সিরাপটি আপনি আপনার বাচ্চাকে যদি সেবন করান তাহলে আপনি 3 দিনের ভিতর আপনি একটি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, অর্থাৎ 3 দিনের ভিতরে আপনার বাচ্চার শ্বাসতন্ত্রের কাশি সেরে যাবে। এছাড়াও দেখা গিয়েছে বাচ্চার হাঁপানি রয়েছে, অ্যাজমা রয়েছে এবং বুকে কফ রয়েছে, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিরাপ। আজকে আমরা জানব এই সিরাপের ডোজ এবং ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া। যদি ডোজ আকারে বলা হয়ে থাকে তাহলে আপনার বাচ্চার বয়স যদি 2 মাসের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ বাচ্চার বয়স 1 থেকে 2 মাস, সেক্ষেত্রে আপনার এই বাচ্চাকে সাধারণত 0.50 মিলি অর্থাৎ 10 ফোঁটা দিনে 4 বার সেবন করাতে হবে। শিশুর বয়স যদি 1 থেকে 3 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে 0.75 মিলি অর্থাৎ 15 ফোঁটা 4 বার দিনে খাওয়াতে হবে। বাচ্চার বয়স যদি 3 থেকে 6 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে 5 মিলি সিরাপ দিনে 3 বার খাওয়াতে হবে।
বাচ্চার বয়স যদি 6 থেকে 12 বছরের মধ্যে হয়ে থাকে 10 মিলি সিরাপ দিনে 3 বার। বাচ্চার বয়স যদি 12 বছরের বেশি কিশোরের জন্য 15 মিলি সিরাপ দিনে 3 বার। প্রাপ্ত বয়স্কদের জন্য 15 মিলি সিরাপ দিনে 4 বার। এবং বাচ্চাদের বয়স যদি 3 থেকে 6 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে 5 মিলি সিরাপ দিনে 3 বার। ভিউয়ার্স, আজকে এর সংক্ষিপ্ত রিভিউ শেষ করার আগে বলে রাখছি এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপটি সেবন করাইলে আপনার বাচ্চার ঘুম আসতে পারে এবং বিভিন্ন ধরনের ডায়রিয়া এই সমস্যা দেখা দিতে পারে। ভিউয়ার্স, অবশ্যই সিরাপটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আজকের সংক্ষিপ্ত রিভিউ শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।